মাইক্রোওভেনটা ভীষণ ময়লা হয়েছিল, এখন আমি পরিষ্কার করছি। আসলে না, এই দেখো, কোনো কিছু গরম করলে না তার তেলগুলো চারিদিকে লুটকে পুটকে খুবই অবস্থা খারাপ হয়। আর আমি এর মধ্যে গরম করেছিলাম বাটার। এখন যেহেতু শীতকাল, বেশ কয়েকবার বাটার গরম করতে গিয়ে কী হয়েছিল, বাটারগুলো চারিদিক ছিটে টিটে একাকার হয়েছিল। তা আমি ভাবলাম আজকে কদিন ধরেই ভাবছি পরিষ্কার করব, তা আজকে ভাবলাম পরিষ্কার করেই নিই। আর এমনি অতটা না বোঝা যাচ্ছিলো, দেখো মোছার পর বোঝা যাচ্ছে যে এর ভেতরে কতটা তেল, মশলা, তারপরে তরকারি টরকারিও গরম করি লেগে থাকে। তা আমি কীভাবে পরিষ্কার করছি দেখালাম। এই যে এটা হয়ে গেছে, এক এর আগে কিন্তু হয়ে গেছে, এখন কিন্তু অলরেডি তাও পরিষ্কারই দেখা যাচ্ছে। আমি এই যে স্যানিটাইজার রয়েছে, এই স্যানিটাইজার এরকমভাবে স্প্রে করে নিয়েছি, নিয়ে এক দু মিনিট রেখে দিয়েছিলাম এই দরজাতেও। এটা পরিষ্কার হয়ে গেছে, তাই আর দিলাম না। দিয়ে তারপরে এইভাবে ভালো করে টিস্যু দিয়ে আর ন্যাকড়া দিয়েও মুছতে পারো, আমি টিস্যু দিয়েই মুছে নিলাম। টিস্যু দিয়ে কিন্তু ভালো মোছা হয়। আর এর মধ্যে যে একটা প্লেট থাকে, দেখেছো, দেখে বোঝা যায় না, মোছার পর বোঝা যায়। সেরকম কিছু তো রান্না তো হয় না, ওই হয়তো এখন শীতকাল, খাবার দাবারটা গরমই করি এক এক সময়, বিশেষ করে রাত্রিবেলায় থালার মধ্যে একবারে ভাত তরকারি দিয়ে এর ভেতরে ঢুকিয়ে দিয়ে গরম করে নিই। তো ঠিক আছে, আমি পরিষ্কার করে নিই, কারণ এইভাবে হাতে ক্যামেরা নিয়ে এটা পরিষ্কার করা যাচ্ছে না। আমার ওভেন পরিষ্কার একদম কমপ্লিট, সাইড দিয়েও মুছে নিয়েছি, এইগুলো ভালো করে মুছে নিয়েছি স্প্রে করে, তো একদম চকচকে হয়ে গেছে। আর এখন কিন্তু ওভেনটাকে কিছুক্ষণ খুলে রাখবো, যাতে ওই যে স্যানিটাইজারটা স্প্রে করেছিলাম, আর এখন চালাবো না, স্যানিটাইজার স্প্রে করেছি না, যদি কোনো অসুবিধা হয়, আমি এর আগে অনেকবার করেছি, অসুবিধা হয়নি। আমি ওই পরিষ্কার করার পর কিছুক্ষণ খুলে রেখে দিই, গ্যাসটা বেরিয়ে যায়, তারপরে মোটামুটি সেদিন আর চালাই না। পরের দিন মানে পরের দিন বা যাই হোক সকালে করলে বিকেলের দিকে চালাই, এইরকম। আর এই যে রিংটা থাকে ঘরে যেটা, ওটাকেও ধুয়ে নিয়েছি, চাকাগুলোও একটু নোংরা হয়েছিলো, ওগুলোকেও ধুয়ে নিয়েছি। আর এই যে রিংটাকে, এই কাচের প্লেটটা যেটাতে আমরা দিই ওভেনে থাকে, সেইটাকেও এই যে ধুয়ে এইখানটায় জল ঝরা দিয়েছি, শুকিয়ে গেলে সেটাকেও ঢুকিয়ে দেবো। তো এই যে দেখো আমার ওভেন তৈরি, একদম ক্লিন হয়ে গেছে। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম আমি কীভাবে মাইক্রোওয়েভ ক্লিন করি। মাইক্রোওভেনের ভেতরটায় দেখো একদম কিন্তু পরিষ্কার চকচকে হয়ে গেছে। তলাটা দেখো না, তলায় ওই যে আমাদের চিকুটা উপরে থাকে তো, তাই এখানে এই যে এইগুলো পড়েছে। এই যে এইটা এই কভারটা পেতে রেখেছিলাম, এটা অনেক দিন হয়ে গেছে তো, এটা ছিঁড়ে ছিঁড়ে গেছে, এই খুলে রাখবো এটা। এটাকে যে আমি পাল্টাবো একা, এই মাইক্রোওভেনটা আমাদের বিশাল বড় আর অনেক ভারী, আমার পক্ষে একা সম্ভব না। ওর বাবাকে কবে থেকে বলছি যে এটাকে একটু তোলো, এটা পরিষ্কার করে অন্য একটা কিছু পাতবো, তার সময় হচ্ছে না, আর আমি একা আর করতে পারছি না। আর এর ওপরের অবস্থাও কিন্তু খারাপ বলবো না। এই দেখো এই টিস্যুগুলো, এতগুলো টিস্যু আমার ময়লা হয়েছে, আর এটা লাস্টের টিস্যু, এটা মোটামুটি পরিষ্কারই রয়েছে। এই যে এটা ওই যে নিচটা পরিষ্কার করলাম। এই ওপরটায় আমাদের চিকুটাকে এখানে রাখি, ওর এখানে বিছনাদারি, আমাদের চিকু মহারাজের বিছানা, এটা ওর মহারাজের মতো থাকে, চারিদিকে বালিশ দিয়ে ঘিরে রেখেছি যাতে ওর ঠান্ডা না লাগে। আর আমি ওই মাইক্রোওভেন পরিষ্কার করার জন্য ব্যবহার করেছি এই স্যানিটাইজারটা। এটা হলো এই যে হ্যান্ড স্যানিটাইজার, অ্যাপোলো, অ্যাপোলো থেকে এনেছিলাম এটা, অ্যাপোলোর, হ্যাঁ এই যে এই তো এখানে লেখা আছে অ্যাপোলো। এই যে ফোকাস করছে না, এই যে অ্যাপোলো। আমি বড় একটা নিয়ে আসি, এনে এই যে এইরকম ছোটো ছোটো বোতলে ঢেলে নিই। এটাও ছোটো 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 বোতল অ্যাপোলোরই আগে এনেছিলাম, এনে অনেকগুলো জমা হয়ে গেছিলো, তো এখন দুটো তিনটে বোতলে এরকম ঢেলে ঢেলে রাখি।
আর এই যে মাইক্রোওভেনটা একদম ঝকঝকে তকতকে হয়ে গেছে, একদম চকচক চকচক করছে। আর ওই যে ওটাও ধুয়েছিলাম, ওটা লাগিয়ে দিয়েছি এখন। আর এই যে বাইরেটাও একদম পরিষ্কার হয়ে গেছে। আর আমি টিস্যু কী টিস্যু ব্যবহার করি ভাবলাম সেটাও দিয়ে দেখিয়ে দিয়ে যে আমি এরকম টিস্যু রোল ব্যবহার করি। এটা দুটো সেট আসে একসাথে, দেখাচ্ছি। এই যে আমি এরকম টিস্যু রোল কিনি, এর মধ্যে দুটো ছিল, আজকেই একটা বার করলাম, শেষ হয়ে গেছিলো, কালকে ব্লিঙ্কিট থেকে অর্ডার করেছি। ভালো খারাপ না, আমি ওই টুকিটাকি যখন ভাজাভুজি করি তখন এতে তুলি, কিংবা কিছু পোছাপুছি করি তখন এগুলো তুলি। তারপরে আমাদের চিকুর জন্যও লাগে, ওর ওর ইয়েটাতে নিচে পাতি, অনেক দিন চলে যায়, অনেক কটা থাকে। আর এই যে এটা আমি রাখি এই রকম একটা স্ট্যান্ডে, টিস্যু রোলটা। এটাকে আমি কিনেছিলাম কিন্তু অনেক বছর আগে, অ্যামাজন থেকে কিনেছিলাম। বেশ ভালো, ভারী আছে লোহার। এটাকে যখন দরকার হয় এরকম করে এরকম করে টেনে, এই যে এরকম করে টানলেই টিস্যু চলে আসে। এই যে দেখিয়ে দিলাম। এটা খুব ভালো, আমি এটাই সবসময় কিনি। আর আরও মাঝে মাঝে আবার ইচ্ছা করে তখন আবার হয়তো অন্যটা নিই, বেশিরভাগ এটাই নিই। এটা দামে দামেও কম আর সুবিধা হয়, এইরকম ওভেন টোভেন মুছতে বা কোনো কিছু মুছতে সুবিধা হয় টিস্যু দিয়ে। তেলে ভাজা জিনিস টিনিস তুলতে টিস্যু রেখে সুবিধা হয়।